মুখে বলে আমরা আল্লাহকে রব বলে মানি। আমি বলতে চাই তোমরা টাটকা মুনাফিক ছাড়া আর কিছু না, ঠিক কিনা জোরে কর। আমরা মুনাফিক হইতে চাই নাকি মুমিন হইতে চাই? হাত তুলে বলে। আল্লাহ তাআলা আমাদের সকলকে মুমিন হিসেবে কবুল করুন, সকলে বলে আমিন। মুমিন হতে হলে আল্লাহর হুকুমগুলো মানার দরকার আছে না নাই? জোরে কর। এই যে সামনে রমজান মাস আসতেছে মুসলমান, দেখবেন কিছু মানুষের ভিতরে এখন থেকেই তালবাহানা শুরু হয়ে গেছে। মানুষে জিগাইলে ভাই রোজা রাখো নাই কেন, একটা অজুহাত তো দিতে হবে। দেখবেন অনেক মানুষ এখান থেকেই এখন থেকেই অজুহাত গোছায় রাখতেছে। কেউ যদি জিগায় কি উত্তর দিবে, ঠিক কিনা জোরে কন? এখন থেকে গুছায় রাখতেছে। কেউ যদি জিগায় ভাই রোজা রাখলো না কেন, একটা অজুহাত দিবে, ডায়াবেটিস ভাই রাখতে পারি না, ভাই আমার শরীর ভালো না, মাথা ব্যথা করে, ক্ষুধার কষ্ট সহ্য করতে পারি না। এ মুসলমান, তোমার এই বাহানা আর সলচাতুরি তোমার রব আল্লাহ ঠিকই জানে। দুনিয়ার সমস্ত মানুষের চোখকে যদিও ফাঁকি দিতে পারো, তোমার রব সব সময় তোমার দিকে তাকায় আছে। তোমার রবের চোখকে তুমি কোশ্চিন কালেও ফাঁকি দিতে পারবা না, ঠিক কিনা জোরে কোন? বোঝা যাবে কিয়ামতের ময়দান কারা কি তাল বাহানা করেছে, সব কিছু প্রমাণ হয়ে যাবে কিয়ামতের ময়দান। কারণ আমার আপনার সাথে আল্লাহর গোয়েন্দা নিযুক্ত আছে, যেখানেই যাই না কেন আল্লাহর গোয়েন্দা নিযুক্ত আছে। কিরামান কাতিবি আমার আপনার ডানে বামে আছে। যাই করতেছি ভালো করলে সাথে সাথে লেখা হয়ে যাচ্ছে, মন্দ করলে সাথে সাথে কি হয়ে যাচ্ছে, লেখা হয়ে যাচ্ছে। এই কারণে মুসলমান কোন অজুহাতের সুযোগ নাই আল্লাহর হুকুমগুলো মানতে। আল্লাহকে যদি রব বলে প্রমাণ করে দেখাইতে চাও যে আমি আল্লাহকে রব বলে মানি, তাহলে আল্লাহর হুকুমগুলো তোমার পালন করতে হবে। এই রোজা এত দামি, ও নবীর উম্মতের দল, গত রোজার ভিতরে আমার আপনার সাথে অনেক লোক রোজা রেখেছে, অনেক লোক জীবিত ছিল। দেখা গেছে দীর্ঘ একটি বছর আসতে আসতে তারা বিদায় হয়ে গেছে। আছে না নাই জোরে কোন? কত মানুষ গত রোজা পাইছে, রমজান পেয়েছে, এবার তাদের ভাগ্যে হয় নাই। আল্লাহ তাআলা যে আমাদেরকে এই পর্যন্ত আনলে তা আল্লাহ শুকরিয়া আদায় করা দরকার। একটা রমজান আমাদের সামনে আল্লাহ তাআলা আনতেছে। এই কারণে মুসলমান, রমজানের এত ফজিলত, এত ফজিলত। আল্লাহ নবী হাদিসে কুদসিতে বলেন, আল্লাহ তাআলা বলতেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা হলো আমার জন্য, আমি আল্লাহ এই রোজার প্রতিদান নিজ হাতে দান করব। সুবহানাল্লাহ। কোন আমলের ব্যাপারে আল্লাহ বলে নাই আমি নিজ হাতে এর প্রতিদান দান করব। নামাজের ব্যাপারে আল্লাহ বলে নাই নিজ হাতে আমি এর প্রতিদান দান করব। যাকাতের ব্যাপারেও আল্লাহ বলে নাই নিজ হাতে আমি প্রতিদান দান করব। কিন্তু একটা আমল এই রোজা, রোজার ব্যাপারে আল্লাহ বললেন এর প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দান করব। সুবহানাল্লাহ।
অন্য হাদিসে আছে আমি আল্লাহ ডাইরেক্ট তার প্রতিদান, রোজার প্রতিদান আল্লাহ নিজেই। এর থেকে বড় খুশির খবর আর কি হতে পারে? এই কারণে মুসলমান কোনো সলচাতুরি আর ফাঁকিবাজি করার সুযোগ নেই। রমজান আসতেছে, এখন থেকে প্রস্তুতি গ্রহণ করেন যে রমজানের রোজাগুলো আমরা রাখবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। মুসলমান নবীর উম্মত, প্রথম প্রশ্ন হবে মার রব্বুকা, তোমার রবকে? যারা মুমিন বান্দা সাথে সাথে জবাব দিয়ে দেবে রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। আর যারা বেঈমান কাফের পাপিষ্ঠ ধোঁকাবাজ, তারা সেদিন বলবে হাই হাতা হাই হাতা লা আদরি, হায় হায় আফসোস আফসোস, আমি তো জানি না আমার রবকে। বেদিনরা, মুশরিকরা, মুনাফিকরা সেদিন এই জবাব দিবে। দ্বিতীয় নম্বর প্রশ্ন করা হবে ওয়ামা দীনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি? এ ভাই, তোমার ধর্ম কি, তোমার ধর্ম কি, তোমার দিন কি? যারা মুমিন হবে সাথে সাথে উত্তর দিয়া দেবে দিন আল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। আর যারা বেঈমান তারা বলবে হাই হাত হাই হাত লা আদরি, আমি তো জানি না। নবীর উম্মতের দল, আমার আপনার ধর্মের নাম হলো ইসলাম। ইসলাম হলো আমার আপনার ধর্ম। এই ধর্মটা এমন একটা ধর্ম রে বাবা, এই ধর্ম অনুসরণ করে যদি কেউ কবরে যাইতে পারে তার মরতে দেরি আছে, খোদার জান্নাত তার জন্য রেডি আছে। সুবহানাল্লাহ। কিন্তু দেখা যায় আজকে এক শ্রেণীর মুসলমান আছে না, মুসলমানের খাতায় নাম দাবি করে মুসলমান, কিন্তু মুসলমানিত্ব তার ভিতরে পাওয়া যায় না। দাবি করে মুসলমান, কিন্তু খোদার ঘর মসজিদে যায় না, আছে না নাই? জোরে কন। দাবি করে মুসলমান, মুখে দাড়ি নাই, আছে না নাই? দাবি করে মুসলমান, কোন আল্লাহর হুকুম পালনের ব্যাপারে নাই। দাবি করে মুসলমান, কিন্তু অনুসরণ করে পশ্চিমাদের, আছে না নাই? জোরে কর। আজকে মুসলমানের সন্তান মুখে দাড়ি নাই, বেদিনদের মতো ঘুরে বেড়ায়, বেদিনদের মতো ক্লিন শেভ করে। আজকে দেখা যায় এক শ্রেণীর মানুষ মুসলমানের খাতায় তার নাম, কিন্তু দেখা যায় ইসলামের কোনো কাজ তার ভিতরে পাওয়া যায় না। মুসলমানের খাতায় নাম, সব বেধর্মীদের আদর্শ তারা অনুসরণ করে বসে আছে। মুসলমানের খাতায় নাম, পালন করে ওই 1 জানুয়ারি 31st night, আছে না নাই? মুসলমানের খাতার নাম ওই যে পালন করে 14ই ফেব্রুয়ারি, আছে না নাই?
ভ্যালেন্টাইন্স ডে নাম দিয়েছে বিশ্ব ভালোবাসা দিবস, আছে না নাই? জোরে কর। মুসলমানের সন্তান কেমনে পালন করে বিশ্ব ভালোবাসা দিবস? মুসলমানের সন্তান কেমনে পালন করে 31st night? মুসলমানের সন্তান কেমনে পালন করে ওরস মাহফিল, কেমনে পালন করে? আজকে দেখা যায় এক শ্রেণীর ভণ্ডের দল এমন আছে, তারা মাজারে মাজারে পেট পূজারীর ব্যবসা নিয়ে বসে যায়। মাজার তার একটা ব্যবসা খুলে নিয়ে বসে আছে। সাধারণ ভোলাভালা মানুষদেরকে মাজারে নিয়ে সিজদা করায়, আছে না নাই? জোরে কর। বিভিন্ন মান্যত কইরা গরিবের ঘর, গরিবের সব কিছু গাছপালা খালি কইরা দেয়। তারা বলে মাজারে বেশি বেশি মান্যত করবা, মাজারে যায় সিজদা করবা, তোমার নামাজের দরকার নাই, কোন ইবাদতের দরকার নাই, তুমি এমনি এমনি পার হয়ে যাইবা, আছে না নাই? জোরে কর। নবীর উম্মতের দল, আমি বলতে চাই, যদি কোন মাজারে ওরস পালন করা যায় হইতো, কোন মাজারে যায় যদি সিজদা করা যায় হইতো, আমার আপনার নবী মৃত্যুর আগে বলা যাইতো, সাহাবীরা আমি মৃত্যুর পরে আমার মাজারে তোমরা সিজদা করবা। কিন্তু দেখা গেছে লক্ষাধিক সাহাবায়ে কেরাম, একটা প্রমাণও আপনি দেখাইতে পারবেন না। সাহাবায়ে কেরাম রসুলের রওজায় যায় সিজদা করছে, সাহাবায়ে কেরাম রসুলের রওজায় যায় ওরস পালন করছে, ঠিক কিনা জোরে কর। একটা প্রমাণও আপনি দেখাইতে পারবেন না লক্ষাধিক সাহাবায়ে কেরাম। অথচ সাহাবায়ে কেরাম থেকে রসুল প্রেমিক পৃথিবীতে কিয়ামত পর্যন্ত আর একটাও পাওয়া যাবে না, ঠিক কিনা জোরে কর। রসুলকে মহব্বতকারী সব থেকে বেশি ছিল সাহাবায়ে কেরাম। তারা যখন এই কাজ করে নাই, তাহলে আমার আপনার জন্য সেই কাজের অনুমতি আছে কি বলে? আছে নাকি? আল্লাহ নবী বলেন, লা তাজআলু কবরি ঈদা, ও সাহাবায়ে কেরাম, আমি মৃত্যুর পরে আমার কবরকে তোমরা উৎসবের জায়গা বানায়ো না, আমি মৃত্যুর পরে কবরকে উৎসবের জায়গা বানায়ো না। নবীজি ডাইরেক্ট হুকুম দিয়া গেলে, এই কারণে পরবর্তীতে এসে যারা এইগুলো করে তাদের নাম যদিও মুসলমানের খাতায়, কিন্তু তারা ইসলাম থেকে বাইর হয়ে গেছে, ঠিক কিনা জোরে কর। আবার দেখা যায় মুসলমানের খাতায় নাম পালন করে জন্মদিন, আছে না নাই জোরে কর। এগুলো কাদের কৃষ্টি কালচার? বেদিনদের কৃষ্টি কালচার, যারা আল্লাহকে বিশ্বাস করে না, ওই পশ্চিমা গোষ্ঠী, তাদের কৃষ্টি কালচার হলো এইগুলো। জন্মদিন পালন করো, বিভিন্ন ডে পালন করো। আজকে এরা এমন ভাবে মুসলমানদের ভিতরে এগুলো ঢুকাইয়া দিছে, আজকে মুসলমানের সন্তানরা এগুলা নির্দ্বিধায় পালন করে যাচ্ছে, ঠিক কিনা জোরে কর। এগুলো করার অনুমতি আমাদের নাই মুসলমান। আমরা মুসলমান বীরের জাতি, সব জাতি থেকে আমাদের বৈশিষ্ট্য আলাদা। আমরা এমন ভাবে চলতে হবে পৃথিবীর কোন কালচার যেন আমাদেরকে আকৃষ্ট করতে না পারে। আমরা মুসলমান, মুসলমানদের ঐতিহ্য নিয়েই থাকবো, জোরে কর, ঠিক কিনা জোরে কর। মুসলমান নবীর উম্মত, আল্লাহর নবীর থেকে সম্মানিত লোক পৃথিবীতে কেউ নাই। আল্লাহর পরে পৃথিবীর ভিতরে সব থেকে দামি হলো আমার আপনার নবী। এই নবী এত দামি হওয়ার পরেও জীবদ্দশায় কোনোদিন জন্মদিন পালন করে নাই। তার মৃত্যুর পরে কোনো সাহাবায়ে কেরাম তার জন্মদিবস পালন করে নাই। আজকে দেখা যায় এই জন্মদিবস পালন এতটাই ব্যাপক আকার ধারণ করেছে, মুসলমানরা এই দিবসটা জন্মদিন এত ব্যাপকভাবে পালন করছে, তাদের কার্যকলাপে মনে হয় এটা মনে হয় ইসলামের একটা ইবাদত। ঠিক কিনা জোরে কন? এগুলো করার অনুমতি আছে নাকি জোরে কন? এগুলো করার মুসলমানদের অনুমতি নাই। আমরা চলবো নবী মুহাম্মাদের তরিকা অনুযায়ী। পৃথিবীর কোন বেজাতিরা নবী মুহাম্মাদের তরিকা অনুসরণ করে না। আমরাও যদি নবী মুহাম্মাদের তরিকা অনুসরণ না করি তাহলে পৃথিবীর বেজাতি আর আমরা মুসলমান আমাদের ভিতরে পার্থক্যটা কোথায়? ঠিক কিনা জোরে কর? এই কারণে তারা যেমন আমাদের কোনো কিছুকে অনুসরণ করে না, আমরা মুসলমান আমাদেরও গায়রত আছে। আমরাও পৃথিবীর কোন নাস্তিকদের কৃষ্টি কালচার আমরা কোশ্চিন কালে অনুসরণ করতে রাজি নাই। ঠিক কিনা জোরে কর? এই কারণে মুসলমান আপনি যদি খাঁটি মুমিন হইতে পারেন, মুসলমান হইতে পারেন, সাথে সাথে আপনার জবান দিয়া বাইর হয়ে যাবে মুনকার নাকিরের প্রশ্নের জবাবে দিন ইয়াল ইসলাম, আমার দিন হলো ইসলাম, সাথে সাথেই আপনার জবান দিয়া বাইর হয়ে যাবে। আর যদি খাঁটি মুমিন আপনি না হন, ইসলামকে যদি ভালোভাবে অনুসরণ না করেন, কশ্চিন কালেও আপনার জবান দিয়া বাইর হবে না। আমার ধর্ম ইসলাম কশ্চিন কালেও বাইর হবে না। 3 নম্বর প্রশ্ন করা হবে, ওমান নাবিয়ুকা, নবীজি আমার থাকবে, পাশে বসানো হবে নবীজিকে, নবীজিকে দেখায় বলা হবে, মান হাযা রাজুলুল্লাযী বুইসা ফীকুম, হে ভাই, এই যে এই লোকটারে দেখা যায়, বলো তো এই লোকটাকে চিনো নাকি? আমার আপনার নবী আমার আপনার পাশেই থাকবে। ঠিক কিনা জোরে কর? কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। ও ভাই, সেই নবীজির দিদার পেতে চলো মদিনায়, সেই নবীজির দিদার পেতে চলো মদিনায়। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। সবাই, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ঠিক কিনা জোরে কর? ও নবীর উম্মতের দল যখন মুনকার নাকির প্রশ্ন করবে, তোমার নবীকে এই যে লোকটারে দেখা যায়, এই লোকটাকে আজকে দুনিয়ার ভিতরে নবীজির সাথে যার কোনো সম্পর্ক নাই, নবীজির সুন্নত যার বটির ভিতরে পাওয়া যায় না, নবীজির আদর্শ যার ভিতরে পাওয়া যায় না, এই লোকটা সেদিন নবীজিকে চিনবে না, নবীজিকে চিনবে না। এই লোকটা সেদিন জবাব দিবে, হাই হাতা হাই হাতা লা আদরি, আমি জানি না জানি না, লোকেরা যা বলতো আমিও তাই বলতাম। নাউজুবিল্লাহ। আমি তো চিনি না এই ব্যক্তিকে, লোকেরা যা বলতো আমিও তাই বলতাম। কারণ দুনিয়ার ভিতরে নবী মুহাম্মাদের সাথে সম্পর্ক হইতে হলে সুন্নত লাগবে। নবীজির মুখে দাড়ি, তোমার মুখেও দাড়ি লাগবে। নবীজি নামাজ পড়ছে, তোমারও নামাজ লাগবে। নবীজি টুপি মাথায় দিয়েছে, তোমারও টুপি লাগবে। নবীজি লম্বা জামা গায়ে দিয়েছে, তোমারও লম্বা জামা গায়ে দিতে হবে। নবীজি হালাল খাইছে, তোমারও হালাল খাইতে হবে। নবীজি ফাঁকিবাজি করে নাই, তোমারও ফাঁকিবাজি করা যাবে না। ঠিক কিনা জোরে কর। নবীজির আদর্শ যার ভিতরে থাকবে সেই লোকটা অনায়াসেই নবীকে চিনে যাবে, সাথে সাথে জবাব দিবে, হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এ তো মুহাম্মদ আল্লাহ রসুল, আমাদের নবী। সুবহানাল্লাহ। পক্ষান্তরে যারা বেঈমান, তারা নবীজিকে চিনবে না, বলবে চিনি না চিনি না, এই লোকটা তো সেই লোক, এই লোকটাকে মানুষেরা যা বলতো আমিও তাই বলতাম। আফসোসের বিষয় মুসলমান, আফসোসের বিষয়। এই কারণে মুসলমান নবী মুহাম্মাদের সুন্নাত অনুসরণ করো। নবী মুহাম্মাদের মুখে দাড়ি, তোমার মুখেও দাড়ি রাখতে হবে। নবী মুহাম্মদ যে স্টাইলে চুল কাটছে, ও যুবক তোমারও সেই স্টাইলে চুল কাটতে হবে। আজকে আফসোসের বিষয়, মুসলমানের সন্তানরা সেলুনে গেলে দেখা যায় কত রকমের স্টাইলের চুলের একটা চাট লাগাইয়া দিছে, আছে না নাই জোরে কর। সব কটা চাট নবী মুহাম্মাদের তরিকা অনুযায়ী একটাও নাই। সব তরিকা হলো ওই পশ্চিমা বেদিন, যারা আল্লাহকে বিশ্বাস করে না, এ সমস্ত বেদিনদের কৃষ্টি কালচারওয়ালা কাটিন। আজকে দেখা যায় মুসলমান যুবকেরা, সন্তানেরা আজকে নবী মুহাম্মাদের কাটিন ভালো লাগে না। আজকে দেখা যায় ওই বেদিন মুশরিক বেঈমানদের কাটিন তারা অনুসরণ করে। ঠিক কিনা জোরে কর। ও নবীর উম্মতের দল, কাল কবরের ভিতরে যদি মুহাম্মদকে চিনতে চাও, নবীজিকে চিনতে চাও, উত্তর দিতে চাও, আজকে নবী মুহাম্মদ চুলের ডিজাইন যেমনি করছে, তুমি যুবক তোমার চুলের ডিজাইনটাও সেরকম বানাইতে হবে। ঠিক কিনা জোরে কর। এই কারণে মুসলমান আপনি